Bazaar আর Zed Pay. তাই এর কাজ কি আমরা জানি, এরা কে করেছে, এই সংস্থাটা কে পরিচালনা করেছে এবং তাদের পরিচয় কি। মিস্টার অরবিন্দ সিং, যিনি হচ্ছে সিএমডি, আমাদের জেড বাজার সলিউশন প্রাইভেট লিমিটেডের সিএমডি হচ্ছে মিস্টার অরবিন্দ সিং। তারপরে হচ্ছে উদয় প্রতাপ সিং, তারপর হচ্ছে বিকাশ কুমার সিং এক কুমার, এনারা হচ্ছে ডাইরেক্টর। সিস্টেমটা শুরু হয় 18 জানুয়ারি 2024 সালে। এমসিএ রেজিস্ট্রেশন কোম্পানি, ভারতবর্ষের এমসিএ মিনিস্ট্রি অফ কর্পোরেটের রেজিস্ট্রেশন কোম্পানি। তাহলে লিগ্যাল ওয়েতে আমাদের সিস্টেমটা রান করে। সিস্টেমটা রান করছে ভারতবর্ষের ইউপি রাজ্যের ইটাওয়া শহর থেকে, খুব সুন্দর একটা শহর থেকে তিনি রান করছেন। আমাদের ভীষণ হচ্ছে কি, অধিক থেকে অধিকতম লোককে এই প্ল্যাটফর্ম প্রদান করা এবং এই প্ল্যাটফর্মের সাহায্যে মানুষের আর্থিক সংকটটা দূর করা। আমাদের ব্যবসার তিনটি মূল মন্ত্র উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রথমটি হচ্ছে গ্রাহক সন্তুষ্টি, দ্বিতীয়টি হচ্ছে অপারেটর এক্সিলেন্ট, তৃতীয়টি হচ্ছে লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। আমাদের মিশন হচ্ছে কি, আমাদের লক্ষ্য হলো জেড বাজার সলিউশন প্রাইভেট লিমিটেডের মাধ্যমে লোকেদের একটি প্ল্যাটফর্ম প্রদান করা, যেখানে তারা দৈনিক রিচার্জ, ই কমার্স এবং বিল পেমেন্টের মাধ্যমে ভালো আয় এবং ক্যাশব্যাক উপার্জন করতে পারে। আমরা চাই আমাদের ব্যবহারকারীরা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি শক্তিশালী এবং স্থিতিশীল আয়ের উৎস তৈরি করুক এবং আর্থিক স্বাধীনতার দিকে এগিয়ে যাক। আমরা আমাদের সম্প্রদায়ের সাফল্য ও সমৃদ্ধির জন্য ক্রমাগত নতুন সুযোগ প্রদান করতে প্রতিবদ্ধ। লিগ্যাল ডকুমেন্টস, ভারত সরকারের গাইডলাইন ফলো করে যে লিগ্যাল ডকুমেন্টসগুলো দরকার, লং টাইম ধরে কোনো কাজ করতে গেলে কোনো একটা সেক্টরের ভারতবর্ষের আইন মেনে তার লিগ্যাল ডকুমেন্টসগুলো যদি ফলো করে, তাহলে সেই কিন্তু লং লং লাইফ কাজ করতে পারবে। তাই লং লাইফ কাজ করার জন্য আমাদের সংস্থার ভারত সরকারের গাইডলাইন ফলো করে যে লিগ্যাল ডকুমেন্টসগুলো দরকার, প্রত্যেকটা লিগ্যাল ডকুমেন্টস রয়েছে। হয় জয়েন আস, আপনি জয়েন্ট করবেন কেন, কাজ করবেন কেন? কারণ রেজিস্ট্রেশন সম্পূর্ণ free, no admin charge, no hidden charge, unlimited refer income, multiple way of income, Atut Bandhan fund, Royalty income from bronze level. Zed Bazar হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেট, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, ম্যাশোর মতো অনলাইন শপিং পোর্টাল। শপিং করে আপনি আপনার ক্যাশব্যাক মাধ্যমে এবং ডিসকাউন্টের মাধ্যমে আপনি আপনার খরচটা বাঁচাতে পারবেন এবং সেখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে Zed Pay. Zed Pay utility সার্ভিসগুলোকে ব্যবহার করে ফোনপে, গুগল পে, অ্যামাজন পের মতো আপনি ইউটিলিটি সার্ভিসগুলো ব্যবহার করে সেখানে ক্যাশব্যাকের মাধ্যমে সেখানে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আর 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে জেড প্রো ক্লাসেস, এটা আসেনি, তবে অল্প কিছুদিনের মধ্যে এই প্রোগ্রামটাও শুরু হবে। এখান থেকে ইনকাম করবেন এডুকেশনের উপরে। অনলাইন এডুকেশন যারা নিতে চায় তারা এখান থেকে অনলাইন এডুকেশন নিতে পারবে। আর সেই অনলাইন এডুকেশন নিয়ে কিংবা কাউকে সেই সার্ভিস প্রোভাইডটা দিয়ে সেখান থেকেও আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আওয়ার সার্ভিসেস, আমাদের সার্ভিসেসগুলো কি? Mobile recharge, DTH recharge, FASTag recharge, electricity bill, gas booking, water bill, pipeline গ্যাসের বিল, লোন ইএমআই, ইন্স্যুরেন্স, বিভিন্ন জায়গা থেকে আপনি কিন্তু ক্যাশব্যাকের মাধ্যমে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে আমাদের লাইভ আছে mobile recharge, DTH recharge, FASTag recharge, gas booking আর insurance. Zed Bazar online shopping portal থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখানে কি পাওয়া যায়? কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়, COD available, cash on delivery available এবং রিফান্ড পলিসি আছে, রিটার্ন করে আপনি পয়সাও ফেরত নিতে পারবেন। কাজ কি করে করবেন? প্লে স্টোরে গেলে আমাদের অ্যাপস zed bazzar এবং জেড পে দুটো অ্যাপস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সাইন আপ করবেন। সাইন আপ করার সঙ্গে সঙ্গে 599 টাকা ফ্রি অফ কস্টে বোনাস পেয়ে যাবেন। তারপর যদি আপনি এখানে সবগুলো সার্ভিস ইউজ করে এবং প্রত্যেকটা ইনকাম যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? দুইখানা সার্ভিস এখানে দেখানো হয়েছে, সেটা হচ্ছে কি প্যাকেজ। সেটা দুইখানা প্যাকেজের মধ্যে যে কোনো একখানা প্যাকেজ যদি নিয়ে আপনি সাবস্ক্রাইব করছেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা 20 ধরনের ইনকামের জন্য আপনি এলিজেবল হয়ে যাবেন। ফার্স্ট হচ্ছে 799 টাকা। 799 টাকায় দিয়ে আপনি যদি একটা গ্রিন টি বা ডিটক্স টি অর্ডার করছেন তাহলে 799 টাকা দিয়ে একটা প্যাকেজ, গ্রিন টি এর প্যাকেজ যদি কিনে নিচ্ছেন তাহলে আপনি কম ইনকামের জন্য এলিজেবল হয়ে যাবেন। দ্বিতীয়ত সুপার প্রাইম, সুপার প্রাইমের জন্য আপনি 1599 টাকা দিয়ে দুটো চা কিনতে গেলেই আপনি কিন্তু সেখানেও ইনকামের জন্য এলিজেবল হয়ে যাচ্ছেন। তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে আপনি কিন্তু স্টার্ট করতে পারেন। চাটা কেন করবেন, চাটা নিবেন কেন? কারণ হচ্ছে সব রোগের একটি সমাধান, সেটা হচ্ছে গ্রিন টি। এখানে কি আছে? আপনার হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করবে, পাচনতন্ত্রকে নিয়ন্ত্রণ করবে, হাইপোথাইরয়েড যেটা আছে সেটাকেও আপনাকে নিয়ন্ত্রণ করবে, তারপরে হৃদরোগ মানে হার্ট রোগকে কন্ট্রোল করবে, লিভার সুরক্ষা করবে, ব্রেন মানে মাইগ্রেনের যে প্রবলেম থাকে তাহলে সেটাকেও রক্ষা করবে, এবং বার্ধক্য আপনার বয়স যে বেড়ে যাচ্ছে সেই বয়সটাকে আপনার চামড়া এবং ত্বকে সেটা দেখাতে দিবে না, দেখতে পাবেন না, লুকাবে, এবং ডায়াবেটিসে আপনি হাত পাবেন, ফ্যাটি মানে মোটা হওয়া থেকে বাঁচবেন, এবং আপনার রক্তে যে কোলেস্ট্রল চর্বি, যে চর্বির সমতা বজায় রাখবে। টাইপস অফ ইনকাম, আপনি এই দুটো প্যাকেজের মধ্যে যে কোনো একটা প্যাকেজ নিলেই আপনি ইনকামের জন্য এলিজেবল হয়ে যাবেন। তো কত রকমের ইনকাম পাবেন? 20 ধরনের ইনকাম পাবেন। ফার্স্ট সাইন আপ বোনাস, সেই সাইন আপ বোনাসটা আপনি প্রত্যেকটা ট্রানজ্যাকশনে 1 টাকা 1 টাকা করে পেয়ে যাবেন। মোবাইল রিচার্জ করলে 7% ক্যাশব্যাক পাবেন। টিম যদি বানাচ্ছেন, টিম যদি মোবাইল রিচার্জ করবে সেখান থেকে 1.5% মোবাইল রিচার্জের COMMISSION পেয়ে যাবেন। ডাইরেক্ট রেফার COMMISSION পাবেন। টিম লেভেল করে রেফার করলে সেখান থেকে COMMISSION পাবেন, শপিং COMMISSION পাবেন, কুপন ক্যাশব্যাক পাবেন, ডেলি ডেলি রয়্যালটি পাবেন, রিপারচেস ইনকাম পাবেন, টিম অ্যাচিভার ইনকাম পাবেন, তার পাশাপাশি কভারেজ ইন্স্যুরেন্স ইনকাম পাবেন, 3P royalty monthly royalty পাবেন, ফ্র্যাঞ্চাইজি আপকামিং মানে মোটামুটি চলে এসেছে, কিছুদিনের মধ্যেই শুরু হবে, সেখান থেকে আপনি ইনকাম পাবেন, reward fund and tour সেখান থেকে ইনকাম পাবেন, টিম সাপোর্ট বোনাস পাবেন, মান্থলি বেতন পাবেন, মোবাইল ফান্ড পাবেন, ল্যাপটপ ফান্ড পাবেন, বাইক ফান্ড পাবেন, লাক্সারি কার পাবেন এবং লাক্সারি হাউস ফান্ডও পাবেন। তো চলুন প্রত্যেকটা স্লাইড বাই স্লাইড আমরা বোঝার চেষ্টা করি। ইনকামটা কি করে করবেন, ইনকাম প্ল্যানটা দেখুন। যদি আপনি 799 টাকারই, যদি 799 টাকায় আপনি এই বিজনেসটাকে শুরু করছেন, এখন বর্তমান যুগে 799 টাকায় কোনো একটা বিজনেস কি একটা বিজনেস হবে, এরকম কোনো বিজনেস হবে বলে মনে হয় না। কিন্তু এই 799 টাকা দিয়ে যদি বিজনেসটা শুরু করছেন তাহলে এখানে আপনি কি পেতে পারেন? প্রথম মাসে আপনি ধরুন একজন, দুজন, চারজন করে প্রতিদিন যদি একটা লোককেও যদি আপনি আপনার ব্যবসার সম্বন্ধে বলতে থাকেন, 30 দিনে 30টা লোককে বললে 10টা লোক, 10টা কাস্টমার তো আপনি পেয়ে যাবেন। তাহলে 10টা কাস্টমার যদি আপনি বানাতে পারছেন তাহলে প্রত্যেক কাস্টমারের উপর থেকে 250 টাকা করে পাবেন, তাহলে 2500 টাকা আপনার ইনকাম হয়ে যাবে। আর ওই প্রত্যেকে কিন্তু 2500 টাকা করে রিচার্জ করতে পারবে। তাহলে 10টা কাস্টমার যদি 2500 টাকা করে রিচার্জ করে তাহলে আপনার রিচার্জের COMMISSION পেয়ে যাবেন 100 টাকা। তাহলে প্রথম মাসে কিন্তু আপনি 2500 100 টাকা মানে 2600 টাকা আপনি কিন্তু ইনকাম করতে পারছেন। নেক্সট মাসে কি থাকবে? নেক্সট মাসে শুধুমাত্র টার্গেট থাকবে কি, যে আপনি যে 10টা কাস্টমার বানিয়েছেন সেই কাস্টমারকে শুধু বিশ্বাসটা দেবেন, ভরসা দিবেন যে এই অ্যাপসটা ব্যবহার করতে গেলে তার কোনো প্রবলেম হলে তার প্রবলেমের সলিউশন আপনি করে দেবেন। এতটুকু করতে গেলেই তাকে যদি আপনি বলেন যে আপনি 10 জন কাস্টমার বানিয়েছেন, তারাও শুধুমাত্র 10 জন কাস্টমার বানালে তারাও কিন্তু 2600 টাকা ইনকাম করতে পারবে। তাহলে 10 জন লোক যদি 10 জন 10 জন করে রিচ কাস্টমার বানায় তাহলে 4000 আপনি ইনকাম পেয়ে যাবেন। এবং ওই 100 জন কাস্টমার রিচার্জ করলে 750 টাকা পেয়ে যাবেন। 10টা কাস্টমার বানিয়েছিলেন সেখান থেকে 100 টাকা, তাহলে 850 টাকা। তাহলে সেকেন্ড মাসে আপনার ইনকাম হয়ে যায় 4850 টাকা। 3 নম্বর লেভেল, 3 নম্বর মাসে ওই 100 জন কাস্টমার যদি 10টা 10টা করে কাস্টমার বানায় 1000 কাস্টমার হবে, সেখান থেকে আপনি ইনকাম পেয়ে যাবেন 20,000 টাকা। আর রিচার্জ করে ওই 3টা লেভেলে রিচার্জ করে পেয়ে যাবেন 5850 টাকা। তাহলে 3 নম্বর মাসে কিন্তু আপনি ইনকাম করে নিতে পারবেন 25,850 টাকা। 4 নম্বর মাসে ওই 1000 লোক সবাই 10টা 10টা করে কাস্টমার বানালে 1000 নতুন কাস্টমার হবে, সেখান থেকে আপনার ইনকাম হয়ে যাবে 1 লক্ষ টাকা। এবং রিচার্জ COMMISSION আপনার এখান থেকে ইনকাম হয়ে যাবে 30,850 টাকা। তার মানে পার মান্থ আপনার এখান থেকে মান্থলি ইনকাম হয়ে যাচ্ছে ধরুন 30,850 টাকা। টোটাল আপনি 4 মাসে ইনকাম করতে পারবেন 1,30,000।